আওয়ামী লীগের পুনর্বাসন বাংলাদেশের জনগণ কোনোভাবেই মেনে নিবে না। আমাদেরকে কি আপনার দল মনে হয় না? নানা বেশে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করেছে, 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। এই 5 লাখ টাকা 2 লাখ টাকার নামের ভিক্ষা, এটি আমরা মানতে পারি না। বিএনপি চায় না, এই কারণে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব না এবং নির্বাচনে তারা অংশ নিতে পারবে। শুধুমাত্র বিএনপি চায় না, বিএনপি তো কোনো দলীয় বক্তব্য বা দলীয় স্টেটমেন্ট প্রকাশ করে নাই, আমরা দেখি নাই। বিএনপির মহাসচিব তিনি একটি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যকে কেন্দ্র করে যদি প্রধান উপদেষ্টা তিনি এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন, আমরা মনে করি এই সিদ্ধান্ত শেখ হাসিনার মতন একটি স্বৈরাচারী সিদ্ধান্ত। কারণ আরো দল আছে। আমাদেরকে কি আপনার দল মনে হয় না? অন্যান্য দল নেয়। আপনি সবার সাথে একটি জাতীয় সংলাপের আয়োজন করেন, সবাইকে ডাকেন, মতামত গ্রহণ করেন, এরপরে আপনি সিদ্ধান্ত জানান। শুধুমাত্র বিএনপির মহাসচিবের বক্তব্য, আমি যতদূর মনে করি এটি বিএনপির দলীয় বক্তব্য না। এই বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের পুনর্বাসন বাংলাদেশের জনগণ কোনোভাবে মেনে নিবে না। একই সাথে আমরা দেখেছি আনসার কু, বিচার বিভাগীয় কু, নানা বেশে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করেছে। শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, তারা কি নিয়ে আন্দোলন করছে, কি দাবি আমরা কেউ জানি না। নানান গোষ্ঠীর একের পর এক আন্দোলন, রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের বোঝাপড়ার ঘাটতি, এখনো পর্যন্ত শহীদ পরিবারকে পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ দেওয়া হয়নি এবং আহত যোদ্ধাদেরকে আমরা দেখেছি তারা রাস্তা অবরোধ করেছে, তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে না। আমাদের দেশের এ সকল আহত যোদ্ধাদের কারণে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি, কিন্তু তাদেরকে আমরা দেখলাম না যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হয়েছে। আমরা সরকারকে বলবো অনতিবিলম্বে এই আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করেন এবং শহীদ পরিবারকে, প্রত্যেক পরিবারকে 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। এই 5 লাখ টাকা 2 লাখ টাকার নামের ভিক্ষা, এটি আমরা মানতে পারি না এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ তৈরি করতে না পারা, বিপ্লবের সকল অংশীজনদের নিয়ে ঐক্য ও সংহতির জাতীয় সরকার গঠন না করার ব্যর্থতা এবং উপদেষ্টাদের নানামুখী রাজনৈতিক বক্তব্য এবং কোনো গোষ্ঠী বা সংগঠনকে পৃষ্ঠপোষকতা করা ইত্যাদির কারণে সংকট প্রকট আকার ধারণ করেছে। আমরা দেখেছি কোন কোন উপদেষ্টা বিভিন্ন সংগঠনের বিভিন্ন সেমিনারে গিয়েছেন, সেখানে উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছেন। গণঅধিকার পরিষদ যদি কোনো উপদেষ্টাকে আজকে ডাকে, কোনো উপদেষ্টাকে আসবেন? বিএনপি ডাকলে আসবেন? অন্য দল ডাকলে আসবেন? তাহলে কেন কেন একটি গোষ্ঠী বা একটি সংগঠনকে এইভাবে প্রমোট করা হচ্ছে, সেই প্রশ্ন আমরা করছি। উপদেষ্টারা কোনোভাবেই তারা পদে থেকে এক একজন এক এক রকম বক্তব্য দিতে পারেন না। আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারের একজন মুখপাত্র নির্ধারণ করা হোক, তার মাধ্যমে সমস্ত বক্তব্য আসবে লিখিত। এক একজন এক এক রকম বক্তব্য দিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর পরিবেশ তারা তৈরি করবেন না এবং জনগণের মনে সন্দেহের উদ্বেগ তারা করবেন না। আমরা মনে করি এখনো পর্যন্ত সুযোগ আছে নতুন বাংলাদেশ গঠন করার। একের পর এক দেশি বিদেশি ষড়যন্ত্র সেই স্বপ্ন বিনষ্ট করতে পারে যদি আমরা সতর্ক না হই। এমতো অবস্থায় জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। কিন্তু জাতীয় ঐক্য ও সংহতির ভিত্তি কি হবে এখনো পর্যন্ত আমরা সেটি নির্ধারণ করতে পারি নাই। শুধুমাত্র চটকদার মৌখিক বক্তব্য দিয়ে জাতীয় ঐক্যের ভিত্তি তৈরি করা যাবে না। এজন্য সরকারের তরফ থেকে কার্যকরী উদ্যোগ নিতে হবে। এই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে জাতীয় সংলাপ আয়োজন করার আহ্বান জানাচ্ছে গণ অধিকার পরিষদ।